ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পার্থভৌমিক বিজয়ী হওয়ার পর বিজয় মিছিল বের করে তৃণমূল কংগ্রেস সমর্থকেরা এই বিজয় মিছিল থেকেই ব্যারাকপুর চব্বিশ নম্বর ওয়ার্ডের বাবু নন্দীর বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা শুধু এখানেই নয় ভাতপাড়ায় সতেরো নম্বর ওয়ার্ডের মমিনপুরের একটি বাড়িতে পরপর বেশ কয়েকটি বোমা মারে এই খবর পেয়ে বাড়িতে গিয়ে দেখা করেন অর্জুন সিং পার্থভৌমিক প্রতিক্রিয়া দেখাতে গিয়ে বলেছিলেন যে আর কখনো ধরনের ঘটনা ঘটবে না আজ ব্যারাকপুরে সংখ্য অনেক কলোনিতে আসেন পার্থভৌমিক তিনি বাড়ির লোকজনদের আশ্বস্ত করেন পার্থভৌমিক বলেন ভাটপাড়া ব্যারাকপুরে হামলার ঘটনাতে বারো জনকে পুলিশ অ্যারেস্ট করেছে আরও অনেককে পুলিশ খুঁজে বেড়াচ্ছে আজ আমি এসে বলে গেলাম যে আপনি ইচ্ছে মতো যে কোনো রাজনৈতিক দল করুন আপনাদেরকে কেউ ঝামেলা করলে প্রশাসন তার মতো ব্যবস্থা করবে কোনো রাজনৈতিক দলের কর্মীদের অত্যাচার করবে এরকম বরদাস্ত করা হবে না আমার স্লোগান ছিল গুন্ডা রাজ নয় শান্তি চাই সুতরাং যারা এই ধরনের অন্যায় করবে তাদের আমি বরদাস্ত করব না পার্থ ভৌমিকের আশ্বাস পেয়ে অনেকটাই আশ্বস্ত পরিবার সারা ব্যারাকপুরের মধ্যে তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে একটা আমি নিজেই বলে ভাতপাড়া ভাটপাড়ার তেত্রিশ নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে এরকম হয়েছে আর ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে এই আজকে এখন যেখানে আছি এই বাড়িতে একটা ঘটনা ঘটেছে আর ভাটপাড়ার মমিনপুর বলে একটা জায়গা আছে মমিনপাড়া সেই মমিনপাড়াতে কাল রাত দেড়টার সময় দুটো বউ রেজাল্ট বেরোনোর পর টোটাল ব্যারাকপুর লোকসভার মধ্যে তিনটে ঘটনা ঘটেছে যেহেতু ভাটপাড়া তেত্রিশ নম্বরটা আমার বাড়ির কাছে আমি রাত্রেই ওনার বাড়িতে গেছিলাম আর আমি ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাসকে ফোন করে বলেছিলাম এই বাড়িতে আসার জন্য ও বলল দাদা এত রাত হয়ে গেছে কাল সকালে যাও আজকে সকালেই ও এসছে বাড়ি সাথে কথা বলে গেছে এবং এই ঘটনায় পুলিশ অনেককে অ্যারেস্টও করেছিল বাটপাড়ার মমিন ঘটনা তো ইতিমধ্যে বারো জন অ্যারেস্ট আরও অনেককে পুলিশ খুঁজে বেড়াচ্ছে আমি শুধু ওনাদের বলে গেলাম আপনি নিশ্চিন্তে আপনি যে রাজনৈতিক মদরসে বিশ্বাস করেন আপনি বলুন দায়িত্ব আমাদের আমাদের মানে কেউ কোনো ঝামেলা করলে প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে অর্থাৎ কাউকে কাউকে এখানে দেওয়া হবে না যে কেউ অন্য রাজনৈতিক দলের কারোর উপরে কোনো অত্যাচার করবে অন্যায় করবে কিংবা ভয় থাকবে অর্জুন সিং এসে বলে গেছেন সবটাই নাকি আপনার মদত এবং আপনার পরিকল্পিতভাবেই ঘটনাটা ঘটেছে অর্জুন সিং আসলে নিজে দু হাজার পর যা অত্যাচার করেছিলেন ছজন মার্ডার হয়েছিলো তিন মাস ভাতপাড়ার সব দোকান বন্ধ ছিল তিন মাস স্কুল বন্ধ ছিল নৈহাটি কাছরাপাড়া জগদ্দল গারুলিয়া হালি শহর ফিডার রোড প্রায় এক হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল ওনার যে মনস্তত্ত্ব সেই মনস্তত্ত্ব থেকে গণ্ডগোল করানোটাই ওনার মাথায় আসবে যেটা হয় ওরাই করে আমি আমার স্লোগান ছিল গুন্ডা রাজময় শান্তি চাই যারা এই ধরনের লুইসেন্সি করবে আমি তাদেরকে কাউকে অ্যালাউ করবো না প্রশাসন ব্যবস্থা নেবে শক্ত হাতে উনি সংসদ হয়েছেন উনি আশ্বাস দিলেন ভালোই এটা তো উনি এখানকার অভিভাবক হলেন নিশ্চয়ই আসেন প্রথমের দিকে তিনি কোনো স্টেপ নিচ্ছিলেন না এখানে এসে বলে গেছিলেন থানায় যাও থানায় যাও তারপর কিন্তু থানায় অত রাতে যাওয়ার ক্ষমতা আমাদের ছিল না তো তারপর সকালে তারপর না তারপর বারোটার সময় পুলিশ আসে এসে তারপর সব কিছু চেক করে যায় বলে আপনি সকালে আসুন আপনাকে আমি গাড়ি পাঠিয়ে দেবো আপনি প্রয়োজনে পুলিশের গাড়িতেই আসবেন এসে নিয়ে তখন তিনি বললেন যে তখন আমরা গেলাম থানায় তাদের নামে কমপ্লেন করলাম যারা করেছে তাদের এভিডেন্স দিলাম দেওয়ার পর শুনলাম তারা কালকে রাত্রে নিজে অনেকে অ্যারেস্ট হয়েছে আরও তো কষ্ট আজকে আস্বস্ত হলে এবং সকাল থেকে অনেকেই আসছে যেটা হওয়ার তো আমার হয়ে গেছে সেটার খুঁজেপূরণ কেউ দিতে পারবে না যেটা হওয়ার আজকে যদি আমার বাড়ির মহিলাদের সেই ছেলেগুলো এসছিলো যারা তৃণমূল যারা এসেছিলো ওরা যদি মুসলিম ছেলেরা এসেছিলো আমার বাড়ির মধ্যে উঠে গিয়ে বাই চান্স একটা মেয়েকে যদি ক্ষতি করে দিত আমার সে যেই আসতো তখন তার আমার কোনো কিছু করার থাকতো না তাই না হয়তো কিছুটা মনের বল পেলাম সেটা সবাই এসেছে অরিজিৎ সিং জিও এসছে বার্থমনি স্যারও এসেছেন উত্তম দাসও এসছেন বলে আপনি যে দল করছেন করুন এর দায়িত্ব আমাদের রাজনৈতিক দল যার যার নিজের মতো ব্যাপার আপনার যেটা ইচ্ছা থাকবে সেটা করতেই পারে এরপর আর কোনো কিছু হবে না দেখা যাক এবার কি হয় কি না হয় সেটা আমার নাম রণজিত না